ব্যারিস্টার রুমিন ফারহানা একটা সিদ্ধান্ত নিয়েছেন যেটা অকল্পনীয়। যেমন ব্যারিস্টার রুমিন ফারহানা নিজেই বিএনপি থেকে বের হয়ে যাবেন, বিএনপি আমাকে বহিষ্কার করে করুক, ওগুলো গুনি না। কেউ চিন্তা করেছেন, কল্পনা করেছেন? না, এটা এখন ঘটছে। রুমিন ফারহানা বলছেন যে তার সিদ্ধান্ত ঘোষণা যে আমি স্বতন্ত্র নির্বাচন করব, দল আমাকে বহিষ্কার করে করুক। এর মানে এটা স্পষ্ট হয়ে যাচ্ছে যে রুমিন ফারহানা বিএনপিতে থাকছেন না। রুমিন ফারহানাকে বিএনপি বহিষ্কার করেছে এটাও বলা যাবে না, কারণ রুমিন ফারহানাই আগে বলেছে যে ব্যবস্থা নেয়নি, এর মানে তিনিই কার্যত বের হয়ে যাচ্ছেন। আর তিনি জানেন গঠনতন্ত্র অনুযায়ী কেউ যদি দলের বিরুদ্ধে বিদ্রোহী প্রার্থী হিসেবে নির্বাচন করে তাহলে তার শাস্তি, একমাত্র শাস্তি বহিষ্কার। হ্যাঁ, এক পর্যায়ে বহিষ্কার আদেশ প্রত্যাহার করতে পারবে, কিন্তু বহিষ্কার তার শাস্তি। সেই জায়গায় রুমিন ফারহানা জেনে শুনে বহিষ্কার হওয়ার পথে হাঁটছেন, এর মানে তিনি নিজেই বিএনপিকে তালাক দিচ্ছেন। শুধু রুমিন ফারহানা, অনেক ফারহানা দেখবেন, অনেক ব্যারিস্টার দেখবেন যে বিএনপিকে জেনে শুনে তালাক দিয়ে স্বতন্ত্র নির্বাচন করবে। এখানে বাস্তবে যেটা, যে বিএনপি যে জোট, এই জোটের হিসাব নিকাশ মিলবে না, এটা নির্বাচনে আগেই ব্যর্থ হবে। যেমন যে টেলিসামাদ হুজুর এখানে বিএনপির টিকিট পেয়েছেন বিএনপি জোটের খেজুর গাছ মার্কায়, উনি তো ভোটের আগেই পরাজিত হয়েছে। রুমিন ফারহানার সাথে কি কি নির্বাচন করবে? ওই হুজুরের কোনো রাজনৈতিক ভিত্তি আছে? একটা লাঠি হাতে নিয়ে চিল্লে চিল্লি করা ছাড়া এর কোনো ক্রিয়েটিভিটি আছে? রাজনীতি বুঝেন? এ শুধু চিল্লাইতে পারে, আর কি পারে? তো সেই জায়গায় জামাত চরমোনাইয়ের প্রার্থীও ওখানে মোটামুটি ভালো, তবে সম্ভাবনা আছে রুমিন ফারহানা বের হয়ে আসার। বিএনপির লোকজনই রুমিন ফারহানার পক্ষে থাকবে। কোথাও বিএনপির লোকজন কোথাও কোনো জোটের প্রার্থীর পক্ষে থাকবে না, এটা স্পষ্ট ঘোষণা এসেছে। শুধু মির্জা ফখরুল আর সালাউদ্দিনরা বলছেন যে বিএনপি আমরা যাকে সমর্থন দিচ্ছি তার পক্ষে, ধানের শীষ থাকবে না, শুধু এতটুকু করতে পারবে ফখরুল, সালাউদ্দিন, রিজভিরা। কিন্তু বাস্তবে বিএনপির কোনো লোকজন জোটের প্রার্থীর পক্ষে থাকবে না। আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, বিএনপি 27টা আসন যদি জোটের মিত্রদের ছাড়ে, ওই 27টা আসনে বিএনপি শক্তিশালী প্রার্থী থাকবে এবং হয় জামাত জিতবে, নইলে বিএনপির শক্তিশালী প্রার্থী জিতবে। একজনও জিততে পারবে না বিএনপির জোটের প্রার্থী। বিএনপির লোকজন জোটের প্রার্থীকে ভোট দিবে না, 1% বিএনপির লোকজনও ভোট দিবে না। আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি। একদিকে এই জুনায়েদ হাবিব, যেটাকে চরমোনাইয়ের লোকজনই টেলিসামাদ হুজুর বলে, চরমোনাইয়ের কেন্দ্রীয় নেতা বলেছে, ওইটা আমি কপি করেছি, এটাই নামটা আমার দেয়া না। তো টেলিসামাদ হুজুর জুনায়েদ আল হাবিব, তিনি খেজুর গাছ মার্কা নিয়ে কত ভোট পাবেন? তার দলের যদি 5000 ভোট থাকে, ওই 5000-এর বাইরে একটা ভোটও পাবেন না। আপনি লিখে রাখেন, আমি সোলাইমান বলছি, নির্বাচনের পর মিলিয়ে নেন। তাহলে বিএনপির লোকজন, বিএনপির 99.9999 পৌনঃপুনিক পার্সেন্ট লোক রুমিন ফারহানা অথবা বিএনপির আরো কয়েকজন নির্বাচন করতে চায় তাদেরকে ভোট দিবে, এই খেজুর গাছ মার্কায় একজনও ভোট দিবে না। জোটের প্রার্থীকে জিতিয়ে আনার মতো কোনো মানসিকতা বিএনপির নেই। তবে হ্যাঁ, কিছুটা ভোট পাবেন যারা এই চালাকিটা করতে পেরেছেন, নিজের দল বিলুপ্ত করে নিজেকে লাথি মেরে নাকে খত দিয়ে যে বিএনপিতে যোগ দিয়েছেন সরাসরি, যে এখন ধানের শীষে নির্বাচন করতে পারবেন, এ ধানের শীষ হওয়ার কারণে কিছু ভোট পাবেন। কিন্তু যারা খেজুর গাছ, কলা গাছ, মূলা গাছ মার্কায় নির্বাচন করবে, এরা কেউ জামানত রক্ষা করতে পারবে না, বিএনপির লোকজনের একটা ভোটও পাবে না। ধানের শীষ হলে কিছু সাধারণ বিএনপির ভোট পেত। তাহলে বিএনপির জোটের হিসাব নিকাশ আগে ভাগেই ব্যর্থ। রুমিন ফারহানার এই সিদ্ধান্তটা, এটা শুধু রুমিন ফারহানার ওই ব্রাহ্মণবাড়ি ওই আসনেই সীমাবদ্ধ থাকবে না, পুরো 27 আসনে জোটের মিত্রদের, এমনকি ভিপি নুরদের সাথে যদি জোট হয় সেখানেও সব আসনে এই রুমিন ফারহানার থিওরি অ্যাপ্লাই হবে। যেখানে বিএনপি আমাকে বহিষ্কার করে করুক, আমি স্বতন্ত্র নির্বাচন করব। কারণ তিনি জানেন যে বিএনপির লোকজন স্বতন্ত্র নির্বাচন যিনি করবেন তাকেই ভোট দিবেন, জোটের শরিককে দিবেন না। ধানের শীষ দিতে পারলে একটা কথা ছিল। এই হচ্ছে জোটের হিসাব নিকাশ। দর্শক, দল ব্যবস্থা নিলেও স্বতন্ত্র নির্বাচন করব রুমিন ফারহানা। অবশেষে ব্রাহ্মণবাড়িয়া 2 সরাইল আশুগঞ্জ আসনটি শরিক দল জমিয়তে উলামা ইসলামের জন্য ছেড়ে দিয়েছে বিএনপি। আসনটিতে বিএনপির সমর্থন নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করবেন জমিয়তে উলামা ইসলামের প্রার্থী ও কেন্দ্রীয় জমিয়তে উলামা ইসলামের সহসভাপতি মাওলানা জুনায়েদ আল হাবিব। তবে এই আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী ছিলেন দলটির আন্তর্জাতিক বিষয়ক সহ সম্পাদক ব্যারিস্টার রুমিন ফারহানা। মনোনয়ন না পেলেও স্বতন্ত্র পদে লড়াই করবেন বলে জানিয়েছেন তিনি। তিনি কর্মী সমর্থকদের তাকে অলরেডি তিনি নির্দেশ দিয়ে দিয়েছেন তার পক্ষ থেকে মনোনয়নপত্র সংগ্রহ করতে। ব্রাহ্মণবাড়িয়া 2 আসনে ব্যাপক আলোচনায় ছিলেন ব্যারিস্টার রুমিন ফারহানা মনোনয়ন। গত 3 নভেম্বর 237 আসনে বিএনপি প্রাথমিক প্রার্থী তালিকা ঘোষণা করে। সেই তালিকায় ব্রাহ্মণবাড়িয়া 2 আসনে কারো নাম ঘোষণা করেনি বিএনপি। এরপর থেকে বিএনপির স্থানীয় নেতাকর্মীরা অনেকটা নিশ্চিত হয়ে যায় যে এই আসনটিতে প্রার্থী দেওয়া হচ্ছে জোটের জুনায়েদ আল হাবিবকে। এখানে জুনায়েদ আল হাবিবের মতো একজন অকার্যকর ভ্যালুলেস নেতাকে কেন বিএনপি নমিনেশন দিল? কারণ আর কিছু পারেন আর না পারেন, জামাতের বিরুদ্ধে দুইটা গালি তো দিতে পারবেন, শুধু এই কারণে নমিনেশন দেওয়া হয়েছে, অন্য কোনো কারণে। তবে ব্যারিস্টার রুমিন ফারহানা বন্ধ রাখেননি তার নির্বাচনী প্রচার প্রচারণা। বিভিন্ন সভা সমাবেশে দলের মনোনয়ন না পেলে স্বতন্ত্র প্রার্থী হওয়ার ইঙ্গিত দিয়েছিলেন তিনি। টাকা আছে, বাপের ভিত্তি আছে, তিনি স্বতন্ত্র নির্বাচন করার যোগ্যতা রাখেন, তার বাবার মতো। তিনি স্পষ্ট করে বলেছেন তিনি বাবার কোটায় রাজনীতিতে এসেছেন, এখন বাবার কোটায় স্বতন্ত্র নির্বাচন করবেন, সমস্যা কি? তবে ভালো হচ্ছে রুমিন ফারহানা জামাত ইসলামীতে যোগ দিক, জামাত সমর্থন দিয়ে দিক, তাহলে খেলাটা ভালোভাবে জমবে। এটা রুমিন ফারহানা বাংলাদেশ যতদিন থাকবে ইতিহাসে তার নাম থাকবে যদি জামাতে যোগ দিতে পারেন।
তবে হয় রুমিন ফারহানা জিতবেন, নইলে জামাতের বা জামাত চরমোনাই সমর্থিত প্রার্থী জিতবে, দুইটা একটা। জুনায়েদ আল হাবিব ৫,০০০ বেশি ভোট পাবে না, এটা আমি জানি, কারণ তার দলের ৫,০০০ ভোট নাই। দলের মনোনয়ন না পাওয়ার প্রতিক্রিয়া ব্যারিস্টার রুমিন ফারহানা বলেন, ইনশাল্লাহ সবার দোয়ায় আমি নির্বাচন করব। মনোনয়ন ফর্ম আপনার আলোচনা শুনতে শুনতে হয়তো বা তিনি কিনে ফেলেছেন, তার পক্ষ থেকে কেউ কিনে ফেলেছে। এত বড় দল বিএনপি, তাদের নিজস্ব ভালো মন্দ বুঝতে হয়। যেহেতু জমিয়ত উলামা ইসলামের সঙ্গে তাদের জোট হবে, দল বাধ্য হয়ে আসন দিয়েছে। এখন ভালো মন্দ বুঝতে হয়, ওই জমিয়তকে ছাড় দেওয়া এটাকে মন্দ হিসাবেই দেখছে বিএনপি। এমনকি সিলেটের সেই ওবায়দুল্লাহ ফারুকের না কোন হুজুরের জায়গায়, এগুলোকেও বিএনপি বলছে না, এটা আমরা ছাড়বো না। স্বতন্ত্র ভোট করলে দল ব্যবস্থা নেবে কিনা জানতে চাইলে রুমিন ফারহানা বলেন, যদি ব্যবস্থা নিতে হয় ওনারা নিশ্চয়ই নেবেন, আমি তো আসলে বাধা দিতে পারবো না। তাই এর মানে তিনি নিজেই বিএনপিকে তালাক দিচ্ছেন। এমনিতে তো আর স্বামী নাই যে তালাক দিয়ে তালাকের স্বাদ নেবেন, কিন্তু বিএনপিকে তালাক নিয়ে তালাকের স্বাদ রুমিন ফারহানা পূরণ করতে পারছেন। আর এটা স্পষ্ট যে দলের সিদ্ধান্তের বাইরে নির্বাচন করলে জমিয়ত উলামা ইসলামই বলবে যে একে বহিষ্কার করেন, বহিষ্কার না করলে বিএনপির লোকজন তো তার পক্ষেই থাকবে। আর এটা গঠনতন্ত্র, দলের সিদ্ধান্ত অমান্য করে নির্বাচন করলে তাকে বহিষ্কার করতে হবে, এটা গঠনতন্ত্রে আছে। এটা দলের বিরুদ্ধে বিদ্রোহ নির্বাচন করার মতো। এ বিষয়ে সরাইল উপজেলা বিএনপি সাধারণ সম্পাদক নুরুজ্জামান লস্কর তপু বলেন, আমরা বিএনপি পরিবার দলের সিদ্ধান্ত অনুযায়ী কাজ করব, দলের বাইরে কেউ আমরা যাব না, দলের সিদ্ধান্ত বাস্তবায়নে আমাদের নৈতিক দায়িত্ব। এগুলো ভুয়ো কথা। এখানে দলের সিদ্ধান্ত বিএনপির 1% লোকও মানবে না। ওই যিনি বলছেন উনিও ভোটটা দেওয়ার সময় কোনো বিএনপি নেতা বা নেত্রীকে দিবেন, খেজুর গাছ মার্কায় বিএনপির কেউ ভোট দিবে না, এটা নিশ্চিত।